ভিতরে রয়েছি, তিনি এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বরিশাল সিটি কর্পোরেশন এলাকার যে 29 নম্বর ওয়ার্ডটি রয়েছে, সেই 29 নম্বর ওয়ার্ডের একজন স্মার্ট কৃষক লিটু সর্দার, তার কৃষি খামারে রয়েছি। দেখতে পাচ্ছেন যে এপাশে আসলে লাউ ঝুলছে, লাউ কুমড়ো, এপাশেও অনেক লাউ হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই বেডেতে অনেক কিছুই লাগানো হয়েছে, এখনো উঠতেছে। এই যে ডাঁটা শাক, প্রচুর পরিমাণে লাউ হয়ে রয়েছে, পুকুরের ভিতরে লাউ ঝুলছে। পুরো খামারটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আসলে তিনি কিভাবে আসলে এই কৃষি খামারটি করেছে। লাউ এখন শেষ পর্যায়ে, তিনি আগাম এই লাউটি লাগিয়েছিলেন। সেই আগাম লাউটি লাগানোর কারণে তিনি ভালো লাভ পেয়েছেন। দেখতে পাচ্ছেন যে পুকুরের পাড়ের যে দুই পাশেই তিনি পরিকল্পিতভাবে লাউ এবং চাল কুমড়ো লাগিয়েছেন। লাউ শেষ হওয়ার পরই এই চাল কুমড়ো গাছগুলো এখন বাইতে শুরু করছে। এই যদি দেখেন এখানেও একটি রয়েছে। পুরো আসলে ঘেরটির চারপাশে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লাগিয়েছেন। আমি যদি দেখাই যে দেখতে পাচ্ছেন যে আসলে একসাথে লাউ, অনেক লাউ ঝুলছে কৃষি খামারটিতে এবং চাল কুমড়ো। একজন স্মার্ট কৃষক এই জন্যই লিটু সর্দারকে বলা হয় যে তিনি আসলে সময় দিনক্ষণ বুঝে তার কৃষি খামারটিতে তিনি ফসল আবাদ করেন, যাতে করে এই একটি মিষ্টি কুমড়ো দেখাই আপনাদেরকে। তিনি দিনক্ষণ বুঝে সময় মতো আসলে এই লাউ, মিষ্টি কুমড়া, দুন্দুল, তারপরে বরবটি, বিভিন্ন রকমের সবজি আবাদ করে থাকেন, যার কারণে তিনি অনেকটাই আগাম বাজারে বিক্রি করতে পারেন এবং এর জন্য তিনি অনেক ভালো দাম পান। এই জন্যই তিনি অনেকটা স্মার্ট কৃষক আমাদের কাছে। আপনাদেরকেও সেই তার বাগানটি ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এ পাশে আসলাম, এ পাশে দেখলাম যে আসলে তিনি করলা লাগিয়েছেন। দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে করলা হয়ে আছে। দেখেন একটু পাতার সাথে সব মিশে গেছে করলা, প্রচুর পরিমাণে করলা হয়েছে, যা আসলে চোখে খালি চোখে খুবই কম দেখা যায়। এখানে যদি দেখেন আপনি করল্লা, প্রচুর পরিমাণে করল্লা হয়েছে, সিম, লাউ, কুমড়া। এই একটি আরেকটি ঘিরে আসলাম এই মুহূর্তে। এই 27 নম্বর ওয়ার্ডের একজন স্মার্ট কৃষক লিটু ভাই, তার এই কৃষি ফার্মে রয়েছি। তার কৃষি ফার্মে এই যে লিটু ভাই, আমাদের লিটু ভাই যাচ্ছে, আমরা পুকুরের ভিতরে রয়েছি, তিনি এগিয়ে নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে অসংখ্য লাউ ঝুলছে। এই লাউগুলো তিনি লাগিয়েছেন। আসলে এবছর তিনি মানে 250% জমি, মানে 2.5 একর জমিতে তিনি এই চাষাবাদ করেছেন। তার এই চাষাবাদের তিনি এবার প্রায় 2 লক্ষ টাকার লাল শাক বিক্রি করেছেন এবং ইতিমধ্যে 1.5 লক্ষ টাকার তিনি লাউ বিক্রিও করে ফেলেছেন। আর এই যে লাউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তার হিসাবে 70 থেকে 80 হাজার টাকা খরচ হয়েছে। ইতিমধ্যে তিনি 1.5 লাখ টাকা বিক্রি করছেন এবং এখনো যা আছে তাতে তিনি আশাবাদী আরো 1 থেকে 1.5 লক্ষ টাকা তিনি বিক্রি করতে পারবেন যে এই সামনে যে সিজন আছে। এছাড়া লাল শাক বিক্রি করেছেন 2 লক্ষ টাকা, যেটা যে সময় লাল শাক বাজারে ছিল না তখন তিনি এই লাল শাকগুলো বাজার থেকে বাজারজাত করেছেন, যার কারণে তিনি লাল শাক বিক্রি করতে পেরেছেন ও বেশি দামে। আর তার যে স্মার্ট কৃষক বলেন যে এখন তিনি বেগুন লাগিয়েছেন, এই বেগুনটি আগামী যে রমজান মাসে উঠবে, এবং শশা লাগিয়েছেন, এছাড়া মিষ্টি কুমড়া, আপনি এই জাতীয় ফলগুলো তিনি ফসলগুলো আবাদ আগাম করে থাকেন, যাতে যে সময় ফসলটি বাজারে থাকে না তখন তিনি এই ফসলগুলো উৎপাদন করে থাকেন, যার কারণে তিনি অতিরিক্ত দাম পান এবং ভালো মুনাফা অর্জন করতে পারেন এবং তিনি ভালো টাকা আয় করার কারণে তিনি আসলে স্মার্ট কৃষক হিসেবেও আসলে খ্যাতি অর্জন করেছেন।